বিয়ের ১১ বছর পর জানতে পারলাম আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। তাদের দুটো ছেলেও আছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, আর এই কথাটা জানতে পারি তারই এক বন্ধুর কাছ থেকে। এই কথাটা শোনার পর থেকে আমারও কেমন জানি তার সব কিছুতেই সন্দেহ হতো। প্রায় রাতে বাসায় আসতো না, জানতে চাইলে বলতো নাইট আছে। যেহেতু সে গার্মেন্টসে চাকরি করতো, তো বিয়ের পর থেকে প্রায় তার এমন নাইট করা লাগতো, তাই ব্যাপারটা নিয়ে কখনো মাথা ব্যথা ছিল না। আর ইদানিং খুব সন্দেহ হচ্ছে। যদিও আমি দেখতে অসুন্দর কিংবা অশিক্ষিত নই, কিন্তু আমার একটা বড় সমস্যা হলো আমি বন্ধ্যা। হ্যাঁ, এটাই আমার ক্ষতি। এই খবরটা জানতে পারি আমার বিয়ের ২ বছর পর। অনেক ডাক্তার দেখিয়েছি, সবাই একই কথা বলেছে। এ নিয়ে শ্বশুরবাড়িতে সবসময় কথা শুনতে হতো আমাকে। আমার শাশুড়ি মা যেদিন থেকে জানতে পেরেছে যে আমি আর মা হতে পারবো না, সেদিন থেকে সে আমাকে আর সহ্য করতে পারতো না। আমাকে সবসময় বোঝাতো আমি যাতে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করাই। একটা সময় আমিও তাদের কথা চিন্তা করে দেখলাম, তাদের তো কোনো দোষ নেই, সমস্যা তো আমার। তারা কেন আমার জন্য তাদের শখ আহ্লাদ বিসর্জন দেবে? তাই আমিও আমার স্বামীকে বোঝাতে শুরু করলাম তার দ্বিতীয় বিয়ে করা উচিত, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছিল না। তবে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, সে যদি রাজি হতো তাহলে তাকে ডিভোর্স দিয়ে আমি চলে যেতাম। কারণ আমার স্বামী আমাকে ছেড়ে অন্য কাউকে তার জীবনে জায়গা দিবে, এটা আমি কখনোই মেনে নিতে পারতাম না। কিন্তু সে আমাকে ভুল প্রমাণ করে দিল। তাকে কোনোভাবেই রাজি করাতে পারলাম না। অবশেষে আমরা দুজন মিলে একটা সিদ্ধান্ত নিলাম, আমরা একটা বাচ্চা অ্যাডাপ্ট নিব। অনেক খোঁজাখুঁজির পর একটা মেয়েকে পেলাম। তার গর্ভের বয়স ৩ মাস। তখন তার স্বামী মারা গেছে, তাই তার শ্বশুরবাড়ি থেকে তাকে তাড়িয়ে দিয়েছে। সে তার বাচ্চাটা আর রাখতে চায় না। হসপিটালে হঠাৎ তার সাথে দেখা হয়। তারপর তাকে আর তার পরিবারের সবাইকে অনেক কষ্টে রাজি করায় যাতে তারা অ্যাবর্শন না করে। এখন থেকে বাচ্চা জন্মানোর পর পর্যন্ত সব খরচ আমরা নেব। দেখতে দেখতে দিনগুলো শেষ হয়ে গেল। রাকিব খুব খুশি ছিল। ও, আপনাদের তো বলাই হয়নি, আমি নীলা আর আমার স্বামীর নাম রাকিব। আর বাচ্চা জন্মানোর ১০ দিনের মাথায় আমরা কাগজে কলমে বাবা মার দায়িত্ব পেলাম। ওর নাম রাখলাম সিয়াম। আর নাসিমা মানে বাচ্চার আসল মা গ্রামে চলে গেল। বয়স খুব কম, ওর সামনে নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছে। ওর বাবা মায়ের আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না যে তারা নাতিসহ মেয়ে সারা জীবন দেখে রাখতে পারবে। কিছু আর্থিক সহায়তা করেছিল রাকিব। যদিও এতে আমার শ্বশুরবাড়ির সবাই খুব রেগেছিল আমাদের উপর। এভাবেই খুব ভালো কাটছিল আমাদের ছোট্ট সংসার। সিয়াম এবার ক্লাস 2-তে পড়ে। ও এখনো জানে না যে আমরা ওর আসল মা বাবা নই। রাকিব ওর আদর ভালোবাসা দিয়ে কখনো বুঝতেই দেয়নি যে ও সিয়ামকে পেয়ে খুশি ছিল না। হসপিটাল থেকে সিয়ামকে বাসায় নিয়ে আসার পর আমার শ্বশুরবাড়িতে আর কখনো আমার যাওয়া হয়নি। বাসায় কেউ আসলে চোখে চোখে রাখতে হয় যাতে কেউ মুখ ফসকে কিছু বলে না দেয়। হঠাৎ একদিন অচেনা নম্বর থেকে ফোন আসলো আমার স্বামীর ফোনে। ও সেদিন নাইট করেছিল, মানে আমি তাই জানতাম। রাকিব তখন গোসল করতে ওয়াশরুমে ছিল। আমি ফোন রিসিভ করতে ওপাশ থেকে একজন মহিলা কান্না করতে করতে বলে উঠলো, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, নীলা কেমন জানি করছে। আমি বললাম, সরি, আপনি হয়তো ভুল নম্বরে ফোন করেছেন। তারপর সে ফোনটা কেটে দিল।
রাকিব বের হলে ওকে বললাম, একজন মহিলা ফোন দিয়ে বলল নিলয় খুব অসুস্থ, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, তুমি কি চেনো? সে কোনো কথা না বলে খুব তাড়াহুড়ো করে বেরোনোর চেষ্টা করে। আমার আর কিছুই বুঝতে বাকি রইল না। আমি যা শুনেছি তাই সত্যি, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলাম না রাকিব কেন এমন করলো। ওকে তো আমি বারবার বিয়ে করার জন্য বলেছি। সকাল শেষ হয়ে রাত 12টা, এখনও রাকিব বাসায় আসলো না। অনেকবার ফোন দিয়েছি, ফোনও রিসিভ করলো না। 2 দিন পর বাসায় আসলো। আমি শুধু জানতে চাইলাম এমন কেন করলো। উত্তরে আমায় বলল, আমার কোনো উপায় ছিল না, আমি তোমাকেও ছাড়তে পারতাম না আর মায়ের অনুরোধও ফেলতে পারতাম না। তার মানে আমি বাদে তোমার ফ্যামিলি সবাই এটা জানতো? উত্তরে বললো হ্যাঁ। আমাকে কেন জানাওনি? বললো আমি নাকি কষ্ট পাবো। তো এখন কি কষ্ট পাচ্ছি না? আমি শুধু জানতে চেয়েছিলাম বিয়ে যখন করবে তখন বাচ্চাটা কেন অ্যাডাপ্ট নিয়েছিলে, ওর ভবিষ্যৎ কি? কোনো উত্তর ছিল না রাকিবের কাছে। সে রাত খুব কষ্ট কেটেছিল। মাস্টার্স পাশ করে ঘরেই বসেছিলাম। চাকরি করলে নাকি তার মান সম্মান চলে যাবে, এই জন্য আর কখনো চাকরি করতে দেয়নি। কিন্তু এখন মনে হচ্ছে আমাকে কিছু একটা করতে হবে। ছিয়ামের জন্য হলেও আমাকে কিছু করতে হবে। আমি চাই ওর পায়ের নিচে মাটিটাকে আরো শক্ত করতে। যদিও কখনো জানতে পারে যে আমরা ওর বাবা মা নই, তারপর এটা ভেবে যেন কষ্ট না পায় যে নিজের সন্তান নই বলে ওকে আমরা কষ্ট দিয়ে বড় করেছি। আমি চাই ওর জন্য আলাদা একটা বাড়ি করতে, যাতে কখনো ওর বাবার বাড়ির প্রয়োজন না পড়ে। আমি ওকে একলেই বাঁচতে চাই। ও আমার সন্তান, ও আমার পৃথিবী। রাকিবকে হয়তো ছেড়ে যেতে পারবো না, কিন্তু আগের মতো ভালোবাসতে পারবো না। একজন বিশ্বাসঘাতক হয়ে থেকে যাবে আজীবন।